BLO booth level officer. হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে প্রায় প্রত্যেকটি বুথেরই বুথ লেভেল অফিসারকে পরিবর্তন করা হয়েছে। তো সেই নতুন বিএলওর নাম আপনারা কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন, তার সাথে আপনারা যোগাযোগই বা কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। সেই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমাদেরকে চলে আসতে হবে গুগলে, এবং গুগলে আসার পরে আমাদেরকে এখানে সার্চ করতে হবে ভোটার্স পোর্টাল লিখে। ভোটার্স পোর্টাল লিখে সার্চ করলে দেখবেন voters.eci.gov.in এই নামের ওয়েবসাইটের লিঙ্ক আসবে। জাস্ট এখানে ক্লিক করে আপনারা ওয়েবসাইটটিকে ওপেন করবেন। দেখবেন এই ধরনের ওয়েবসাইট আপনাদের কাছে ওপেন হবে। বর্তমানে বিহারে এসআইআর চলছে, যে কারণে এখানে একটি পোস্টার অ্যাড করা হয়েছে। এই পোস্টারটিকে আপনারা ক্লোজ করবেন এবং তারপরে দেখবেন এই ধরনের পেজ আপনাদের কাছে আসবে। এই পেজে আসার পর এই পেজেরই বাম দিকে এই সার্ভিসেসের আন্ডারে আপনারা একটি অপশন পাবেন, know your polling station and officer. এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি এপিক নাম্বার চাওয়া হবে। আপনি আপনার নিজের এপিক নাম্বার, তা না হলে আপনার বুথের কোনো ব্যক্তির বা আপনার পরিবারের কোনো ব্যক্তির এপিক নাম্বার অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বারটিকে আপনারা এখানে এন্টার করবেন। ভোটার আইডি কার্ডের নাম্বার এন্টার করার পর নিচে এখানে ক্যাপচা কোড দেবেন। দেখবেন বাম দিকে ক্যাপচা কোড দেওয়া আছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে সেম পাশে আপনারা টাইপ করবেন এবং তারপরে আপনারা সার্চ অপশনের উপরে ক্লিক করবেন। সার্চ অপশনের উপরে ক্লিক করার পর পেজের একটু নিচের দিকে আসলে পরে সার্চ রেজাল্ট ফাউন্ড শো করবে আমাদের কাছে, যেখানে আমরা বিএলওর নাম দেখতে পাচ্ছি। নতুন বিএলওর নাম এখানে শো করবে, অর্থাৎ বর্তমানে আপনাদের বুথে যে বুথ লেভেল অফিসার রয়েছেন তার নাম শো করবে এবং তার কন্ট্যাক্ট নাম্বারও এখানে শো করবে। আপনি এই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ইআরও এবং ডিওর নামও এখানে আপনারা দেখতে পাবেন। আপনাদের বুথের নাম নিচে দেখতে পাবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম আপনারা তার নিচে দেখতে পাবেন, আর ডান দিকে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির নামও আপনারা দেখতে পাবেন। তো এইভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা আপনাদের বুথ লেভেল অফিসার কে সেটা জানতে পারেন, তার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভোটার কার্ড সংক্রান্ত কোনো সমস্যা হলে বিএলওর পরামর্শে আপনি সেই সমস্যার সমাধান করাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা কমেন্টে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।